তামাম পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকজন মহামানব আছে, তামাম পৃথিবীর মানুষ যাদেরকে চিনে তাদের মধ্যে একজন অন্যতম, যিনি ইয়েমেন থেকে হিজরত করেছিলেন আমাদের এই বাংলাদেশের সিলেটের জমিনে, সে একজন অন্যতম তামাম পৃথিবীর মানুষের হৃদয়ে অন্তরে যিনি ধারণ করেন আছেন, সে একজন মহামানব, যার নাম আমরা বলতেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, যার পটভূমি সিলেটে। এই সিলেট যখন জঙ্গল ছিল, অমুসলিমে ভরপুর ছিল, যখন মুসলিম ছিল না, ঠিক আল্লাহর রাসূলের খাসালত বাস্তবায়নের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ইয়েমেন থেকে তার রাজত্বগিরি ছেড়ে তিনি এই বাংলাদেশের সিলেটে জমিনে এসে অগণিত অমুসলিমকে মুসলিম করেছিলেন, যার কারণে আজকে এই সিলেট রহমতে ভরপুর হয়ে গেছে। নিঃসন্দেহে আল্লাহর ওলিরা যেখানে যায় সেখানে রহমতে ভরপুর হয়ে যায়। এই সিলেটবাসী আজকে যার কারণে রহমতে ভরপুর, অর্থ সম্পদে ভরপুর, আল্লাহ এই সিলেটে আজকে সম্পদের কোনো অভাব নাই। তিনি তিনি হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ, যার পদধ্বনিতে আজকে এই সিলেটে অর্থ সম্পদ রহমতে ভরপুর হয়ে গেছে। তো দুর্ভাগ্য হলো দুর্ভাগ্য হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ এই সিলেটে এসে অসম্ভবকে সম্ভব করে দিয়েছেন। রাজা গৌর গোবিন্দকে প্রতিহত করে ইসলাম সৃষ্টি করেছিলেন, অনেক মুসলিম সৃষ্টি করেছিলেন। আজকে ওনার কারণে আজকে এই বাংলাদেশ রহমতে ভরপুর, এই সিলেটের রহমতে ভরপুর। কিন্তু আজকে তার কোনো উত্তরাধিকারী বাংলাতে নাই। আজকে সিলেটের জমিনে অর্থ সম্পদ সবই ভোগ করতেছে সিলেটের মানুষ, অথচ তাকে যেভাবে অন্তরে রাখা, ওনাকে যেভাবে ওনার স্মৃতি ধারণ করে যেভাবে আল্লাহর ওলিদের রহমতটাকে আপনার কৃতজ্ঞতা স্বীকার করা, ঠিক আমরা তা করতেছি না।